Uh, once uh, I mean that any delegate of any company will ask you introduce yourself or Tell me about yourself or say something about yourself. Then what should you say? And what we are supposed to do at that time so we will learn how we say which way we say how we can maintain and master the art of expressing our um, Our uh, uh, I mean our ইন্ট্রোডাকশন ওকে স্যার মিস্টার নেম প্লিজ আচ্ছা আমি যদি বলি হোয়াট ইজোর নেম তাহলে কিন্তু আমি কি আপনার নাম জানতে পারি নেম মি অথবাও আপনি এখন কেমন আছেন হাউ আর ইউ নাও এটা বি ভারতে কোশ্চিন করেছি অ্যান্সার আম ফাইন নাকি আর তো কিছু নাই ফাইন আম আই আম গুড আম শোশো আম জাস্ট সারভাইভিং আম এগুলো হলে কি মোটামুটি ভালো আছি আম শোশো মানে মোটামুটি ভালো আছি যদি বলি যে খুব ভালো ভেরি গুড যদি বলি ভালো নেই নট গুড যদি বলি যে কোনো রকমে খেয়ে পড়ে আছি তাহলে সারভাইভিং সারভাইভ যেটা বলি না ডিসকভারি চ্যানেলে দেখায় সারভাইভিং মানে কোনো রকমে খেয়ে তাহলে একটা আমরা দেব আর ভালো না থাকলে নট গুড আর যদি আমি আলহামদুলিল্লাহ বলি তাহলে এটাও ভালো ঠিক আছে কেমন আছে না তা আলহামদুলিল্লাহ তো যেহেতু প্রশ্ন করেছি ইংরেজিতে আমি চাইলে বলতে পারি আলহামদুল্লা আলহামদুলিল্লাহ আম ফাইন তাহলে উত্তর আমি সুন্দরভাবে দিলে এইভাবেই দিব যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আম ফাইন I'm good. Hmm. Right. Okay. Tell me. Can you tell me about yourself? Well, sir, my name is Rovil Islam. I am 24 year old. I am a married with one baby. Good. I am from Ranihati village. It is odd number four under Ranihati Union Parishad in Chapainawabon District. Good. Which it is located to the north part of Bangladesh. আচ্ছা খুবই সুন্দর হয়েছে চমৎকার হয়েছে এবং এটা যদি আমরা আর একটু কথা ছোটোখাটো যদি ভুল হয়ে থাকে হ্যাঁ তাহলে সেটা আমরা পরবর্তীতে আরও আপডেট করব তবে বলতে পারাটাই সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার মুখের কথাটা যেইভাবে হোক ছলে বলে কলে কৌশলে মানুষ যেন বুঝতে পারে এটাই হচ্ছে মেন উদ্দেশ্য কোথায় দাঁড়ি কমা আছে না আছে এটা অতটা প্রথম অবস্থায় আমাদের দেখা যাবে না ঠিক আছে তো সেক্ষেত্রে যেমন আই এম ডুইং বিজনেস অব গার্মেন্টস অব মানে কি এর ও এফ ও এফ যেটা সেটা সঠিক উচ্চারণ হচ্ছে অব অব তাহলে আই এম ডুইং বিজনেস অব গার্মেন্টস হ্যাঁ ইন রামচন্দ্রপুর হাট অথবা অ্যাটও দিলে দিতে পারি কোনো সমস্যা নাই বড় জায়গার ক্ষেত্রে ইন আর ছোট মহল্লা পাড়া হলে অ্যাট তাহলে তাহলে আই এম ডুইং আ বিজনেস অব গার্মেন্টস অ্যাট রামচন্দ্রপুর হাট অথবা ইন রামচন্দ্রপুর হাট এই তো হয়ে গেল গুড আচ্ছা আর একটা হচ্ছে মাই নেম ইজ রবিউল ইসলাম হুম আম থার্টি ইয়ার্স ওল্ড অ্যান্ড ম্যারিড এভাবে বললে বলতে পারি অথবা আম থার্টি ইয়ার্স ওল্ড আম ম্যারিড উইথ ওয়ান বেবি মানে আমি বিবাহিত এবং আমার একটি বাচ্চা আছে আম ম্যারিড উইথ ওয়ান বেবি ঠিক আছে আমি বিবাহিত একটা বাচ্চার সাথে ঠিক আছে অথবা এভাবে বলতে পারি আই এম ম্যারিড আই আম ম্যারিড অ্যান্ড আই হ্যাভ ওয়ান ডটার ম্যারিড মানে আমি বিবাহিত এবং আমার একটা কন্যা আছে আই হ্যাভ অন ডটার বা আই হ্যাভ হ্যাঁ আই হ্যাভ অন সন যেটা সান বলি সান মানে সূর্য আর ডিরেক্ট সান না হয় একটু সন হবে এটা হচ্ছে ছেলে তাহলে আই হ্যাভ অ্যান সন হ্যাঁ আই হ্যাভ অন সন বা আই হ্যাভ আই হ্যাভ হ্যাঁ আই হ্যাভ আ সন আই হ্যাভ আ সন মানে আমার একটা ছেলে আছে রাইট যেভাবে ইচ্ছা আমি বলতে পারি ওকে লাস্ট স্টেজে যেটা আমরা বলেছি যে আই হ্যাভ এক্সপেরিয়েন্স তাহলে আই হ্যাভ এক্সপেরিয়েন্স অন কম্পিউটার আই হ্যাভ এক্সপেরিয়েন্স অন ইন্টার এম ওয়ার্ড আই হ্যাভ এক্সপেরিয়েন্স অন এমএস ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট এগুলো কিন্তু কম্পিউটারের কাজ কাম গ্রাফিক্স ডিজাইন তেন এডিটিং আবার চাইলে আমরা এভাবেও বলতে পারি সেটা হচ্ছে আই হ্যাভ এক্সপেরিয়েন্স অন কম্পিউটার ফর এক্সাম্পল ফর এক্সাম্পল দিয়ে ফর এক্সাম্পল মানে কি উদাহরণস্বরূপ বা যেমন আমরা বলি না যে আমার কাছে দশটা আইটেম আছে যেমন আম জাম কাঁঠাল কলা এভাবে বলি না ঠিক আই হ্যাভ এক্সপিরিয়েন্স ওয়ান কম্পিউটার ফর এক্সাম্পল আমার কম্পিউটারের উপর এক্সপিরিয়েন্স রয়েছে যেমন এমএস ওয়াট যেমন বলতে ফর এক্সাম্পল ওটাই কিন্তু ফর এক্সাম্পল দিতে পারি অথবা সাচ এস দিতে পারি সাচ এস এস ইউসিএইচ সাচ আর এএসএস এটা মানেও যেমন তাহলে এজ এম এস ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট ইন্টারনেট ভিডিও এডিটিং গ্রাফিক্স ডিজাইন ওয়েব ডিজাইন আমি যা ইচ্ছা তখন দেব গুছিয়ে বলার ক্ষেত্রে এটা রাইট তাহলে এটাও ক্লিয়ার হলো আচ্ছা ব্যবসা করছি কিন্তু ব্যবসার পাশাপাশি আমি অন্য আর একটা কী করছি সেটা হচ্ছে ইংলিশ ভাষা শিখছি তাহলে এটাও কিন্তু আমরা এভাবে বলবো আই এম ডুইং আ বিজনেস অফ গার্মেন্টস অ্যাট রানীহাটি ভিলেজ এটা দিলাম বিসাইডস অথবা মোর ওভার অথবা ইন এডিশন এগুলো সবগুলোর অর্থ হচ্ছে একই সেটা হচ্ছে এছাড়াও বা পাশাপাশি আমি ইংরেজি ভাষা শিখছি মানে আমি একটা ব্যবসা করছি পাশাপাশি আমি ইংরেজি ভাষার একটা কোর্স করছি এ কথাটা কিন্তু খুবই যুক্তিসঙ্গত এবং লজিক এবং খুবই গুরুত্বপূর্ণ আমি যদি ড্রাইভিং শিখি তাহলে আমি সে ড্রাইভিংয়ের কথাটাই বলবো ওইভাবে তাহলে আই এম ডুইং আ বিজনেস অফ গার্মেন্টস অ্যাট চলে যাওয়া আচ্ছা আগাও সমস্যা নেই খালি লাইটটা বন্ধ করে দাও ফ্যানটা বন্ধ করে দাও ঠিক আছে গুড হ্যাঁ লাইট পিসি থাক আমি যাচ্ছি বন্ধ করছি ঠিক আছে তাহলে এটা হচ্ছে কি যে আমি ব্যবসা করছি পাশাপাশি তাহলে পাশাপাশি ইংরেজি হচ্ছে বিসাইডস একটা দুই নম্বর হচ্ছে মোরওভার হ্যাঁ তারপরে হচ্ছে এছাড়াও আরও অনেকগুলো আছে এগুলো সমস্যা নাই তো আমি তখন এটা বলবো যে বিসাইডস আই এম আই I লার্নিং ইংলিশ স্পিকিং বা আই এম লার্নিং ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা আমি ভাষা শিখছি বা আই I হ্যাঁ বা আই এম লার্নিং ড্রাইভিং আমি ড্রাইভিং শিখছি হ্যাঁ এই পাশাপাশি দেবো তাহলে কথাটা সুন্দর লাগবে তা ঠিক আছে ধন্যবাদ এ পর্যন্ত আসসালামু আলাইকুম